সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাই ভিসা চালু, এটা নিয়ে রয়েছে বিস্তারিত সুখবর, কী কী ভিসা চালু হবে এবং কী ভিসা আপনারা হাতে পাবেন। তো পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এ ব্যাপারে সম্পূর্ণ আপডেট। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। অনেকে ভিসা হাতে পেয়েছে, এটা আপনারা দেখতেছেন। তো চলুন আমরা শুরু করি। আপনারা জানেন যে দুবাই তথা আরব আমিরাতের ভিসা নিয়ে বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি, তিনি একটি সুখবর দিয়েছিলেন আমাদেরকে গত দুদিন আগে, এবং সেটা আমরা আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি। তো সুখবরটা হচ্ছে যে বাংলাদেশের জন্য আরব আমিরাতের ভিসা খুব দ্রুত চালু হচ্ছে এবং কয়েকটি ভিসা অলরেডি মানুষের হাতে পৌঁছেছে। তো কী ভিসা পৌঁছেছে এবং কোন কোন ভিসা চালু হতে যাচ্ছে এবং কোন কোন ভিসা চালু হওয়ার আপনার পথে আছে বা এটা চালু হওয়ার সম্ভাবনা এই মাসে আছে, এটাই আজকে আপনাদেরকে জানাবো। প্রথমে বলি কী কী ভিসা হাতে পাচ্ছে। এখানে স্কিল্ড পিপল বা দক্ষতা অনুযায়ী কিছু মানুষ হাই প্রফেশনাল ভিসা হাতে পেয়েছে, যেগুলো সরাসরি বাংলাদেশ থেকে তারা আবেদন করে এই ভিসাগুলো পেয়েছে। তো এখানে এমন না যে সব ভিসাই আপনারা পাবেন বা সবার জন্য উন্মুক্ত হয়েছে, বিষয়টা এমন না মোটেই। তো এখানে যারা ভিসা পেয়েছে তারা মূলত হাই প্রফেশনাল ভিসা নিয়েছে, যারা স্কিল্ড অথবা দক্ষতা অনুযায়ী যাদের আপনার আগের এক্সপিরিয়েন্স ছিল কাজের এবং বিভিন্ন উচ্চ পর্যায়ের কাজে যাদের অভিজ্ঞতা আছে সেসব মানুষরাই ভিসাগুলো পেয়েছে। তো এখন যেটা সচরাচর সবার জন্য ভিসা, যেটা আমাদের শ্রমিক ভিসা বা লেবার ভিসা, এটা কবে চালু হবে এ বিষয়টাও আপনাদেরকে জানাবো। তার আগে ভিজিট ভিসার ব্যাপারে বলি। আরব আমিরাতে এই মাসের ভিতরে ভিজিট ভিসা চালু হবে। এই মাসের ভিতরে ভিজিট ভিসা চালু হওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া চলমান অলরেডি এবং খুব দ্রুতই এটা সম্পূর্ণ হবে। তো ভিজিট ভিসায় চালু হলে আপনারা আগের মতো ভিজিট ভিসা এসে যে ভিসা পরিবর্তন করতে পারতেন বা ভিসা যে কোনো কোম্পানিতে হোক, আপনাদের মন মতো ফ্রি ভিসা হোক বা যে ধরনের ভিসা আপনারা চাইতেন পরিবর্তন করতে পারতেন, বর্তমানেও সেই সুযোগটা আপনারা আবারও পাচ্ছেন এবং পাবেন। তো এটা হচ্ছে ভিজিট ভিসা চালু হওয়ার পরে সুযোগ সুবিধা। এখন কথা হচ্ছে শ্রমিক ভিসা কি চালু হবে কিনা। তো শ্রমিক ভিসার ব্যাপারে বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব তারেক রহমান তিনি জানিয়েছেন যে আরব আমিরাত বাংলাদেশের জন্য খুব দ্রুতই শ্রমিক ভিসা চালু করবে, এটা নিশ্চিত, এতে কোনো আপনার সন্দেহ নাই। কেননা বর্তমানে বাংলাদেশের প্রচুর ইনভেস্টমেন্ট হয়েছে আরব আমিরাতে এবং বাংলাদেশি প্রায় 5 শতাধিক বড় বড় কোম্পানি আরব আমিরাতে প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশ কর্মীর প্রয়োজন এবং তারা সরাসরি ভিসা দিয়ে বাংলাদেশ থেকে কর্মী নিতে চায়। তো এসব বিষয়গুলো আপনার একটা ইঙ্গিত করে, সেটা হচ্ছে ভিসা চালু হবে। কিন্তু ভিজিট ভিসা চালু হবে এটা নিশ্চিত, এটা এখন প্রায় নিশ্চিত। এই মাসের ভিতরে ভিজিট ভিসা চালু হতে যাচ্ছে। তো আশা করি আপনারা ভিসার ব্যাপারে যতটুকু জানতে চেয়েছেন এই তথ্যটা পাওয়ার পরে আপনারা নিশ্চিত থাকতে পারবেন যে আরব আমিরাতে আপনারা পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনাদেরকে পরবর্তী যে কোনো আপডেট আসলে সেটা আমি সঙ্গে সঙ্গে পৌঁছে দিব, তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আমার চ্যানেলের সাথে থাকতে হবে। অবশ্যই আমি আপনাদেরকে আপডেট পৌঁছে দিব এবং আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো আবারও, আপনারা যদি এখন এই চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি সুন্দর সুন্দর নোটিফিকেশন আপডেট ইনফরমেশনমূলক নিউজগুলো আপনাদের কাছে সবসময় পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।